BPL দু হাজার পঁচিশ এলিমিনেটর ম্যাচ খুলনা টাইগার্স বনাম চট্টগ্রাম কিংস। আমরা এই ভিডিওতে দেখে নেব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন তা দেখে নিই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক চট্টগ্রাম কিংসের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক খাজা নাফাই, ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার দুই পারভেজ হাসান ইমন, ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার তিন গ্রাহাম ক্লার্ক, অলরাউন্ড ব্যাটসম্যান। Number চার মোহাম্মদ মিঠুন, wicket keeper batsman and captain. Number পাঁচ হায়দার আলী, মিডিল অর্ডার ব্যাটসম্যান। নাম্বার ছয় শামীম হাসান পাটোয়ারি, মিডিল অর্ডার ব্যাটসম্যান। নাম্বার সাত খালেক আহমেদ, ফাস্ট বোলার। নাম্বার আট শরীফুল ইসলাম, ফাস্ট বোলার। নাম্বার নয় আলিস আলিস আল ইসলাম, স্পিন বোলার। নাম্বার দশ আরফাত সানি, স্পিন বোলার। নাম্বার এবং নাম্বার এগারো রয়েছে মিনানক আনন্দ, ফাস্ট বোলার। এখন দেখে নেওয়া যাক খুলনা টাইগার্সের বেস্ট একাদশ। তো চলো দেখা যাক। নাম্বার এক নাইম শেখ, ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার দুই নাম্বার দুই মেহেন্দি হাসান মিরাজ, opening batsman and captain. Number তিন Alex Ross, all round batsman allrounder. Number চার আফিফ হাসান ধ্রুব, ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার পাঁচ মাহিদুল হাসান অঙ্কুশ, উইকেট কিপার ব্যাটসম্যান। নাম্বার ছয় উইলিয়াম বশিষ্ঠ, ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার সাত মোহাম্মদ নওয়াজ, ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার আট নাম্বার আট চলে এসেছে জিয়ারুল রহমান, বোলিং অলরাউন্ডার। নাম্বার নয় নাসুম আহমেদ, স্পিন বোলার। নাম্বার দশ হাসান মাহমুদ, ফাস্ট বোলার। নাম্বার এগারো মস্তুর হাসান, ফাস্ট বোলার। এই দুই দলের ভিতরে কোন দলের জেতার বেশি সম্ভাবনা আছে কমেন্টে অবশ্যই বলবেন, কমেন্টে অবশ্যই বলবেন। তো চলুন এখন দেখে নেওয়া যাক ম্যাচের সঠিক সময়সূচি। খুলনা টাইগার্স বনাম চট্টগ্রাম কিংসের ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ তিনই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, সময় সোমবার দুপুর একটা তিরিশ মিনিট, ভেন্যু শের বাংলা ন্যাশনাল স্টেডিয়াম। ভিডিওটিতে একটা লাইক দিয়ে উৎসাহ দিবেন।